দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় এক জোড়া সুন্দর লাভবার্ড। এই জোড়া দাম কত? এটা 4000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটার দাম হচ্ছে 4000 টাকা। এগুলো মেল ফিমেল সব কনফার্ম থাকে। এই জায়গায় আছে এক জোড়া হচ্ছে গ্রে ককাটেল, এগুলো 4500 টাকা করে। এই জায়গায় আছে হচ্ছে কিছু হোয়াইট ককাটেল আর গ্রে ককাটেল, এগুলো সব 4000 4500 টাকা করে। এগুলো সব হচ্ছে ডিম বাচ্চা করা। এখানে আছে হচ্ছে লুটিনো বাজিগর, রেড আই লুটিনো, এগুলো সব হচ্ছে 1000 টাকা করে। যেগুলো লুটিনো রেড আই এগুলো হচ্ছে 1000 অ্যাডাল্ট গুলো। আর যেগুলো সেমি অ্যাডাল্ট এগুলো হচ্ছে 800 টাকা করে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক অনেক রেড আই পাখি আছে। এই জায়গায় নিচে কিছু আছে হচ্ছে ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব গুলো হচ্ছে সব 800 টাকা করে। এগুলো সব 800 টাকা জোড়া। এগুলো সব ডিম বাচ্চা করা। এগুলো কিন্তু দুইটা করে ডিম পারে। বাজিগর যে খাবার খায় এগুলো সেই খাবারই খায়। এখানে আছে হচ্ছে ক্লাসিক বাজিগর, সব হচ্ছে ক্লাসিক। এগুলো সব ডিম বাচ্চা করা পাখিগুলো 700 টাকা 600 টাকা করে। সব হচ্ছে 600 টাকা করে জোড়া। সব ক্লাসিক গুলো হচ্ছে 600 টাকা করে জোড়া।
এটা দিয়ে বন্ধু, এ জামাই।
দর্শক, এই জায়গায় এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন। এই লাভবার্ড গুলো কত করে জোড়া? 4500 টাকা। 4500। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4500 টাকা করে। এই জায়গায় হচ্ছে এক জোড়া, হচ্ছে এক জোড়া না, এই জায়গায় অনেকগুলো জোড়া আছে হচ্ছে ফিঞ্চ পাখি, এগুলো সব 700-800 টাকা করে জোড়া। এই জায়গায় আছে জাবা পাখি, সাদা জাবা, এগুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা করে জোড়া। এই জায়গায় আছে হচ্ছে ক্লাসিক বাজিগর, এগুলো সব হচ্ছে 600 টাকা করে জোড়া। এই জায়গায় আছে হচ্ছে কিছু লাভবার্ড, এই জায়গায় আছে এক জোড়া লাভবার্ড, এগুলো সব হচ্ছে 4500 টাকা করে জোড়া। এই জায়গায় আছে ডায়মন্ড ডাভ, ডায়মন্ড ডাভ গুলো সব হচ্ছে 700 থেকে 800 টাকা করে জোড়া। এই জায়গায় আছে হচ্ছে কিছু লুটিনো বাজিগর, লুটিনো গুলো 800 থেকে 1000 টাকা করে। আর যেগুলো হচ্ছে ক্লাসিক ওগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া। এই জায়গায় আছে হচ্ছে গ্রে ককাটেল, গ্রে ককাটেল গুলো হচ্ছে 4500 টাকা করে জোড়া। সব ক্লাসিক লুটিনো সব মিক্স এই জায়গায়। এখানে 600 থেকে 800 টাকা করে জোড়া পর্যন্ত পাখি আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক ককাটেল পাখির কালেকশন। এই জায়গায় একটা সুন্দর বাজিগর পাখি দেখতে পাচ্ছি, এগুলো 700 টাকা করে জোড়া, ডিম বাচ্চা করা। সাদা ককাটেল গুলো দেখতে পাচ্ছেন অ্যালপিনো, এগুলো 7000 থেকে 8000 টাকা করে। যেগুলো হচ্ছে গ্রে, এগুলো 4500 থেকে 5000 টাকা করে জোড়া। আর এই জায়গায় যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া বিক্রি করে। এখানে ক্লাসিক বাজিগর আছে, এগুলো 600 টাকা করে জোড়া। জেপি গুলোর দাম হচ্ছে 2000 থেকে 2500 টাকা করে।
এখানে বিভিন্ন প্রকারের লাভবার্ড কালেকশন আছে। এগুলো হচ্ছে 4000 4500 টাকা। এগুলো হচ্ছে 4000 থেকে 4500 টাকা করে জোড়া। আর এই পাশে আছে কিছু, এই পাশে বিভিন্ন রকমের আছে, বিভিন্ন দামের আছে। 4000 থেকে 6000 7000 টাকা পর্যন্ত পাখি আছে। এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে 4 থেকে 6000 টাকা পর্যন্ত দামের পাখি আছে। সব হচ্ছে লাভবার্ড। এই গোল্ডেন গুলো কত করে? হ্যাঁ, 3000, 3000 টাকা। আর এই যে লং টেল 2500। এটা কি স্টার ফিঞ্চ? এগুলো কত? 2500। আর এই যে লাভবার্ড গুলো কত করে? এটা 4000। আর এটা 4000। আর এই যে এটা কত? 6000 টাকা। এটি এগুলো হচ্ছে 4000। এগুলো তো 600 টাকা করে সব জোড়া। জাবা কত করে? 1300 টাকা। আর ফিঞ্চ গুলা 700, 1500। 1500 কি ওই যে লং টেল? আর এই ককাটেল কত? 2500। এই লাভবার্ড 3000। আর কিং কোয়েল কত? 3000 টাকা। এইয়া কত? এই যে ডায়মন্ড 700 টাকা। এই জায়গায় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফিঞ্চ পাখি, লং টেল ফিঞ্চ। এগুলো হচ্ছে লং টেল ফিঞ্চের মতো দেখতে, কিন্তু এগুলো হচ্ছে লং টেল পাখি। লং টেল গুলো 1200 থেকে 1500 টাকা করে জোড়া। ফিঞ্চ গুলো নর্মাল ফিঞ্চ, এগুলো 700, 600 থেকে 700 টাকা করে জোড়া। জাবা পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা জোড়া। জাবা গুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা। সব হচ্ছে সাদা জাবা, এক জোড়া শুধু কালো জাবা আছে। এই জায়গায় আছে হচ্ছে ককাটেল, বিভিন্ন ধরনের ককাটেল। এগুলো 4000 থেকে 5000 টাকা পর্যন্ত রেঞ্জের ককাটেল আছে।
এই জায়গায় আছে কিছু হচ্ছে লাভবার্ড। এই লাভবার্ড গুলো 3500 থেকে 4000 টাকা পর্যন্ত, 4500 টাকা পর্যন্ত দাম আছে এগুলো। নিচে কিছু আছে হচ্ছে কিং কোয়েল, ছোট ছোট কোয়েল, এগুলো নিজের ডিম নিজে ফুটায়। এগুলোর দাম হচ্ছে 4000 টাকা করে জোড়া। অস্ট্রেলিয়ান গুলো 600 টাকা করে। এই জায়গায় এক জোড়া হলুদ সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে 3500 টাকা করে জোড়া। এই জায়গায় যে ক্লাসিক বাজিগর গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। লুটিনো গুলোর দাম বেশি, এগুলো 800 থেকে 1000 টাকা করে। নিচে কিছু আছে হচ্ছে ডায়মন্ড ডাব, ডায়মন্ড গুলোর দাম হচ্ছে 700 থেকে 800 টাকা করে জোড়া। এগুলো 3500 টাকা করে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্লাসিক বাজিগর, সব হচ্ছে 600 টাকা করে জোড়া। এই জোড়ার দাম দিতেছেন কত? কত দাম দিতেছেন বাচ্চা সহ? 1200 টাকা। হ্যাঁ, কি জাপানিস না? ডিম পারছে নাকি? চারটা ডিম পারছে।
মালিক।
এই জোড়া কত লাগছে দাম?
3500।
3500। আগে কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা বাসা আছে বেচতে রয়েছে।
আরে এটি কত করে
আমি ঠিক জানি না, মালিক
জানো না? এগুলোর দামও জানো না? দর্শক হচ্ছে এটা দর্শকের যে ক্লাসিক কিছু বাজিগর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব হচ্ছে 600 টাকা করে জোড়া।
একটা পাখির দাম 300 টাকা।
আর এর পাশে জাপান এসে দেখতে পেলেন, এটা হচ্ছে 3000 টাকা জোড়া। দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে রেসার গিরিবাজ কবুতর। গিরিবাজ গুলো 600 থেকে 700 টাকা 800 টাকা করে জোড়া। রেসার গুলো 600 থেকে একদম 1200-1500 টাকা পর্যন্ত আছে। যত হাই কোয়ালিটির কবুতর তত দাম বেশি, নিচের গিরিবাজ গুলোর দাম বেশি। এগুলো 1000 টাকা করে জোড়া। গিরিবাজ রেসার সব রকমের কবুতর আছে এই হাটে। এই জায়গায় কিছু রেসার দেখতে পাচ্ছি, এই জায়গায় 1500 থেকে 2000 টাকা করে রেসার আছে। সিরাজি আছে, সিরাজি গুলো 2000-2500 টাকা করে। এই পাশে কিছু আছে, এখানে কিছু লাক্ষা আছে দেখতে পাচ্ছেন, মিলি রেসার আছে। লাক্ষা গুলোর দাম 2000-2500 টাকা করে জোড়া। সিরাজি ও 2000-2500 টাকা করে। লাল সিরাজি, কালো সিরাজি, শাটিন আছে 1400-1500 টাকা করে। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর। দর্শকের জায়গায় কিছু গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ আছে, শাটিন আছে। এই জায়গায় আছে কিছু হচ্ছে, এগুলো হচ্ছে গোল্লা। এই জায়গায় আছে কিং আছে, রেসার আছে, নিচে আছে কিছু সিরাজি, রেসার। কিং গুলো হচ্ছে 2000-2500 3000 টাকা। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা জ্যাকোবিন কবুতর। এর পাশে আছে কালো হুমা, এ পাশে আছে কিং, আর আছে বোম্বাই আছে সাদা। বোম্বাই গুলো 1000-1200 টাকা করে, কিং গুলো 2000-2500 টাকা করে।
এই জায়গায় আছে একজোড়া সাদা হুমা, কালো হুমা, রেসার, সব রেসার কবুতর।
মানুষের কাছে তো খারাপ বলতে পারে না।
দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু রেসার কবুতর। রেসার গুলো 600 থেকে শুরু করে 1200-1500 টাকা পর্যন্ত আছে। দর্শক, এই জায়গায় আছে কিছু কবুতর। ওই জায়গায় আছে একজোড়া গোল্লা, ওইগুলো 1000 টাকা করে। এই জায়গায় রেসার আছে, গিরিবাজ আছে, সোয়া চন্দন আছে। এই জায়গায় আছে কিছু গিরিবাজ কবুতর। এটা গিরিবাজ গুলো সব 500, 600, 1000 টাকা যেরকম দাম হয় বিক্রি করে। রেসার গুলো 600 থেকে শুরু করে 2000 পর্যন্ত আছে। সিরাজি দেখতে পাচ্ছেন, সিরাজি গুলোর দাম হচ্ছে 2500 টাকা করে, 2000 টাকা করে জোড়া। কালোটা, সাদাটা, সিলভার, লাল, নানা ধরনের কবুতর আছে এই জায়গায়। এই জায়গায় অনেক কিছু কবুতর দেখতে পাচ্ছেন। চিলা আছে এক জোড়া, বোম্বাই আছে, রেসার আছে এক জোড়া লাল সিরাজি।
তুমি কবুতর বেচে না দিয়েছে।
সিরাজি 2500, এই যে লাক্ষা আছে, এগুলো সব লাক্ষা গুলো 2000-2500 টাকা করে। যা দেখতে পাচ্ছেন কিছু এখানে গিরিবাজ যা আছে সব হচ্ছে গিরিবাজ কবুতর। এগুলো একবারে 500 থেকে শুরু করে 1000, 1500 টাকা পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন রেসার কবুতর যে আছে, পটার, পটার না, ওই জায়গায় আছে হচ্ছে সিরাজি কবুতর, কালো সিরাজি, সিলভার সিরাজি, পাশে আছে হচ্ছে হোমা। সিরাজি গুলোর দাম 2500 করে। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু হচ্ছে, এগুলো সব হচ্ছে লাক্কা, এগুলো সব 2000-2500 টাকা করে। যে আছে কিছু হচ্ছে ঘুঘু, এগুলো 600 টাকা করে। রেসার গুলো 1200 টাকা করে।
দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর এক জোড়া শার্টিন, এগুলো 1200 থেকে 1400 টাকা। আছে এক জোড়া হচ্ছে কিং কবুতর। এই জায়গায় আছে হচ্ছে সিলভার সিরাজি। এই জায়গায় এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ফিল ব্যাকে, জোড়ার দাম হচ্ছে 3000 টাকা। এই জায়গায় হুমা আছে, ড্যানিশ হুমা, পাশে আছে সিরাজি সহ দেশি কবুতর আছে কিছু। এই জায়গায় আছে কিছু হচ্ছে বোম্বাই কবুতর, বোম্বাই গুলো 800 থেকে 1000 টাকা করে জোড়া। এই জায়গায় আছে কিছু হচ্ছে লাক্ষা, সাদা বোম্বাই, লাল বোম্বাই। লাক্ষা গুলোর দাম হচ্ছে 2000-2500 টাকা করে, বোম্বাই গুলো 800 থেকে 1000 টাকা করে। এছাড়াও এই পাশে অনেক কবুতরের বাচ্চা বিক্রি হয়ে থাকে। এই পাশে দেখছেন কবুতরের বাচ্চা, এগুলো 300 টাকা 350 টাকা জোড়া কবুতরের বাচ্চাগুলো। পাশে অনেক অনেক আছে কবুতরের বাচ্চা। এখানে সব কবুতরের বাচ্চা পাবেন একবারে 300 টাকা শুরু থেকে শুরু করে 600-700 টাকা পর্যন্ত জোড়া কবুতরের বাচ্চা আছে।